এ তুমি এখানে শুয়ে শুয়ে ফোন কাটছো? উঠো উঠো উঠো, দারুণ একটা খবর আছে, তোমার টাক গরম হয়ে যাবে একেবারে।
কি কি খবর কি খবর?
গোটা পাড়াতে ছিছিৎকার ছিছিৎকার পড়ে গেছে গো বাবারে, সব কি ছিছি করছে, পাড়ায় আর মুখ দেখানো যায় না। তোমার মাসি এই বয়সে জিন্সের জামা প্যান্ট পরে গোটা পাড়ায় ঘুরে বলছে, মাগো মাগো।
আমার মাসি ছোট ছোট জিন্সের প্যান্ট জামা পরছে, আর তোমার মাসি বেড়াতে গিয়ে কোথায় জিন্সের প্যান্ট টপ স্কার্ট পরে ছবি তুলছে, এইরকম করে সেলফি নিচ্ছে, মুখটা করে এরকম।
হুম, আরে বাবা, আমার বাপের বাড়ির ব্যাপারটা আলাদা। কতদিন পরে আমার মাসি হতে পারে, আমার মায়ের থেকে অনেক দিনের ছোট। আমার মাসি এই কতদিন পরে আমার মেশার সাথে বেড়াতে গেছে, একটু আনন্দ ফুর্তি করবেন না? এই জিন্সের জামা প্যান্ট ছোট ছোট পরবেন না? আরে বাবা, আমার বাপের বাড়ির ব্যাপারটা আলাদা। তো তো দিদি একটা ছেলের সাথে রাস্তায় রাস্তায় চারদিকে ঘুরে বলছে, এই সিনেমা দেখছে, এই পার্কে বেড়াতে যাচ্ছে, ফুচকা খাচ্ছে। ও বাবা রে, কোথায় যে এত টাকা পায় কে জানে। মেয়ে গো মেয়ে।
কুড়ি নম্বর ছেলের সাথে ব্রেকআপ করলেই তো সেদিন আমি ফেসবুকে দেখলাম।
ওরে বাবা, আমার বাপের বাড়ির ব্যাপারটা আলাদা। আমার বোনকে আমি তো বলেই দিয়েছি, তুই একটার পর পছন্দ না হলে একটার পর একটা চেঞ্জ করে যা। যতদিন না বিয়া হচ্ছে, বিয়ার পিড়িতে বসলেও যদি পছন্দ না হয় চেঞ্জ করে যা, অপশন তো আছে। আমার বাপের বাড়ির ব্যাপারটা আলাদা। এখন ফুর্তি করবে না তো কখন করবে? আর হ্যাঁ দেখো, তুমি বেশি বড় বড় কথা বলো না। আমি কালকে দেখলাম তোমার দাদা এমনি করে সিগারেট ফুঁকতে ফুঁকতে রাস্তার দিকে যাচ্ছে। হুম, তার আবার বড় বড় কথা।
তোমার ভাই তোমার ভাই প্রত্যেক দিন রাত্রেবেলায় মদ খেয়ে এসে তোমার বাবাকে মাকে ধরে ধরে মারে, কই তার বেলায় তো কিছু হয় নাই।
আরে বাবা, আমার বাপের বাড়ির ব্যাপারটা আলাদা। আমার ভাই অত প্রত্যেকদিন মদ খায় নাই, আর ভাই বছরে মাত্র দুদিন মদ খায়, দুদিন, যেদিনে বৃষ্টি হয় আর যেদিনে বৃষ্টি হয় না। হ্যাঁ, আর বলছে প্রতিদিনই মদ খায়। হুম, বেশি বড় বড় কথা, জানে নাই শুনে নাই বলে দিলি হয়ে গেল। আরে বাবা, আমার বাপের বাড়ির ব্যাপারটা আলাদা। তোমার মাকে সাবধান করে দিবে, আমি এটা সহ্য করবো না। এই কাজের মাসিকে নিয়ে এখন বড় আদিক্ষেতা দেখাচ্ছে, বাবা এটা দিচ্ছে ওটা দিচ্ছে, আবার কবে দেখবো টাকা পয়সা তোমার সম্পত্তিও দিয়ে দেবে। অত আমি সহ্য করবো না, আগের থেকে বলে দিবে, আমি এই বলে দিলাম। হুম,
ও, আর তোমার মা যে কাজের মেয়েটাকে প্রত্যেকদিন দুশো টাকা করে ঘুষ দেয়।
আরে সোনা, ওটাকে ঘুষ বলে না, ওটাকে ঘুষ বলে না। আর আমার বাপের বাড়ির ব্যাপারটা আলাদা। আমার মা ওটা কাজের মেয়েটাকে দেয় গোটা পাড়ার লোকের খোঁজ খবর নেওয়ার জন্যে, তারা সময় মতো খাচ্ছে না পড়ছে, কাজের ছেলে কখন ঘর ঢুকছে না কি করছে, সময় মতো ঘরে ফিরছে কিনা, কাজের ছেলে তার মা বাবাকে এসে মারছে কিনা, এইসব খবরগুলো নেওয়ার জন্য। ভালোবেসে ভালোবেসে সবাইকার খোঁজ খবর নেই, ওটাকে ঘুষ বলে না, ওটাকে ঘুষ বলতে নাই। আরে বাবা, আমার বাপের বাড়ির ব্যাপারটা আলাদা।
তোমার ওই কেতি ভাইজিটা চার চারটে ঘরে বিড়াল পুষেছে, আর ওই বিড়াল গুলা এই এই খাবারে মুখ দিচ্ছে, ওই খাবারে মুখ দিচ্ছে, এই হাগছে মুতছে। আমি ওইসব মেনে নেবো না, আগের থেকে বলে দিচ্ছি, তুমি তোমার ভাইজিকে বলবে। হ্যাঁ,
ও তোমার বোন আর তোমার বোন চার চারটা কুকুর পুষেছে, বিছানাতেই খাওয়াচ্ছে, বিছানাতেই শুয়াচ্ছে।
এ আমার বাপের বাড়ির ব্যাপারটা আলাদা। আমার বোন ওগুলাকে কত ভালোবাসে জানো, ওই চারটে কুকুরের মাটা মরে গেছে, আমার বোনের কত দয়া শরীর, ওই জন্য ওগুলাকে নিয়ে আইছে, ঘরে রেখেছে, নাম নাম ধাম দিয়েছে, খাওয়াচ্ছে, এ করছে, কত আদর যত্ন করছে। আমার বাপের বাড়ির ব্যাপারটা আলাদা। আর সেই দিন আমি একটা কথা শুনেছি যে তোমার বন্ধুরা আমাকে বলছিল তুমি নাকি আমার বিয়া, আমাদের বিয়ার আগে তিন তিনটা মেয়ের সাথে প্রেম করেছিলে, আমাকে বলেছে। হুম,
তুমিও তো বিয়ের আগে কুড়িটা ছেলের সাথে লাইন করেছিলে, আমাকে একদিন রাতে গল্প করতে করতে বলেছিলে।
হ্যাঁ দেখো তোমার জন্য চা নিয়ে আইছিলাম, চাটা ঠান্ডা হয়ে গেছে, আমি চাটা গরম করে নিয়ে আসি।
তোমার বাপের বাড়ির ব্যাপারটা এখন আলাদা না?